আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকেই আছে যে ক্লাস 8-এর সবগুলো গাইড একসাথে পিডিএফ আকারে আমাদের ফোনে ডাউনলোড করতে চাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে অষ্টম শ্রেণীর সবগুলো গাইড পিডিএফ আকারে আপনার ফোনে কিভাবে ডাউনলোড করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের জন্য খুবই হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। So let's get start. Well, অষ্টম শ্রেণীর সবগুলো গাইড একসাথে পিডিএফ আকারে দেখার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার প্লে স্টোরে চলে আসলাম। এখান থেকে সার্চ বারে এসে আপনি এখানে লিখে দিবেন অষ্টম শ্রেণীর সকল গাইড পিডিএফ। এই কথাটি লিখে দেওয়ার পর আপনি এখান থেকে অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। সবগুলো অ্যাপস এখানে কার্যকরী নয়। আমি ঠিক যে অ্যাপসটার কথা বলবো সে অ্যাপসটা এখান থেকে খেয়াল করে আপনি এখান থেকে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড কমপ্লিট হলে আপনি এখান থেকে এই অ্যাপসটাকে জাস্ট ওপেন করবেন। যখনই আপনি এখান থেকে অ্যাপসটাকে ওপেন করে দিবেন তখন এখান থেকে যেই ক্লাস 8-এর সবগুলো গাইড, অর্থাৎ যেই বইগুলো রয়েছে সবগুলো বইয়ের নাম, গাইডের নাম এখানে আপনি দেখতে পারবেন। আপনার ঠিক যেই বইটার প্রয়োজন, যেই বইটার পিডিএফ আপনি এখান থেকে দেখতে চান সেটাতে ক্লিক করবেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি সাহিত্য কণিকা, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এভাবে আপনি সবগুলো গাইড এখান থেকে একসাথে পিডিএফ আকারে দেখতে পারবেন। আমি এখান থেকে সাহিত্য কণিকা এটা যদি ওপেন করি, দেখতে পাচ্ছেন এখানে অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা অর্থাৎ বাংলা প্রথম পত্র, এই বইটির মধ্যে যেই কবিতা এবং গল্প রয়েছে সবগুলো কবিতা এবং গল্পের নাম এখান থেকে দেখতে পাচ্ছি। আপনার ঠিক যেই গল্প এবং কবিতা দেখার প্রয়োজন পড়বে জাস্ট এটাতে আপনি ক্লিক করলে এখান থেকে পিডিএফ আকারে আপনার গাইডটাকে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।